এখানে উদাহরণ টেনেছেন, একটা মানুষ যখন শৈশবে থাকে, ছোট থাকে, বাচ্চা থাকে, তখন তার জীবনের মূল লক্ষ্য থাকে খেলাধুলা করা। খেলাধুলার যেই সামগ্রী, এটাই তার জীবনের সর্বোচ্চ স্বপ্ন থাকে। আপনি যদি একটা বাচ্চার থেকে কোনো খেলনা কেড়ে নেন, একটা বয়স্ক মানুষের থেকে এক বিঘা জমি কেড়ে নিলে তার যে রিয়াকশন হবে, একটা বাচ্চার থেকে যদি আপনি একটা খেলনা কেড়ে নেন, তার মধ্যে ওই অনুরূপ রিয়াকশন আসবে, অনুরূপ বোঝাই তার মনে হবে। আল্লাহ তাআলা এজন্য জীবনের যেই পূর্ণাঙ্গ চিত্র এখানে তুলে ধরেছেন, ওয়াতাফাখুরুম বাইনাকুম ওয়াতাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এরপরে মানুষ যখন তরুণ হয়, মানুষ যখন তরুণ হয় তখন তার সাজসজ্জা এবং পোশাক আশির বেশভূষা তার কাছে লক্ষ্যবস্তু হয়ে দাঁড়ায়। যখন শৈশব থেকে যখন তরুণ হয়, কিশোর হয়, যুবক হয়, তখন তার সাজসজ্জা, তার চেহারাটা সুন্দর করা লাগবে কিভাবে, কোন ক্রিম মাখলে চেহারাটা সুন্দর হয়, সাজসজ্জা, পোশাক আশাক, কোন পোশাক পরলে তাকে সুন্দর দেখায়, কোনটা ফিট হইতেছে কোনটা ফিট হইতেছে না, সাজসজ্জা, এইগুলা তার জীবনের লক্ষ্যবস্তু হয়ে দাঁড়ায়। ওয়াতাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। যখন ওই মানুষটা বার্ধক্যে পৌঁছে যায়, যখন তার বয়স বেলা বেশি হয়ে যায়, বার্ধক্যে হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন তার লক্ষ্যবস্তু হয়ে দাঁড়ায় আমার এমন সম্পদ হবে এই গোটা আরপাড়াই যেন অন্য কোনো মানুষের এত সম্পদ না থাকে। আমার যারা সন্তান আছে, আমার সন্তানদের এমন ক্ষমতা থাকবে, এমন পাওয়ার থাকবে, এই পুরো আরপাড়া গ্রামে যেন আমার সন্তানের সামনে দাঁড়ায় কেউ কথা বলতে না পারে। এই জিনিসটাকে আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন, কামাসালি গাইথিন, এমন বৃষ্টি, আজাবাল কুফারা নাবাতুহু, যখন কোনো কৃষক তার জমিনের দিকে তাকায়, যখন ওই সবুজ অঙ্কুরিত ওই ফসলটাকে দেখে সে মনে আনন্দ পায়। আজাবাল কুফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু, এরপরে এই ফসলটা যখন তেজস্বী হয়ে যায়, সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা, হলুদ বর্ণ ধারণ করে। এটা আমরা সকলেই দেখতে পাই। এই ফসলটা যখন পেকে যায় তখন হলুদ বর্ণ হয়ে যায়। সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা, একটা পর্যায়ে গিয়ে এই ফসলের আর কোনো মূল্য থাকে না। তখন এই ফসলটা আমরা কেটে এই যে ধানগুলো থাকে এটা আলাদা করে নেই এবং এই খেরগুলোকে আলাদা করে অন্য জায়গায় ছিটিয়ে রাখি বিচিলিকে। একটা পর্যায়ে গিয়ে এই বিচিলিকে আমরা গরুর খাবার বানিয়ে দেই, অথবা আগুনে পোড়ানোর জন্য ভাত রান্নার কাজে, তরকারি রান্নার কাজে আগুনের মধ্যে পুড়াইয়ে দেই।
এমন চিত্র কিনা? অথচ দেখেন, এই ফসলটাই একটা সময় কৃষকের মনে আনন্দ দিয়েছিল, তার মনের মধ্যে আনন্দের কারণ ছিল এই ফসলটা, এই গাছটা। একটা পর্যায়ে গিয়ে যখন সেটা শেষ হয়ে গেছে, যখন সেটা বার্ধক্যে পৌঁছে গেছে, যখন সেটা পেকে গিয়েছে, তখন ওই ফসল কাটার পরে ফসল আলাদা করে নিয়েছে এবং এই বিচিলিগুলোকে সে আগুনে পোড়ানোর বস্তু বানিয়েছে অথবা কোনো গরু অথবা কোনো গৌবাদী পশুর খাবারে পরিণত করেছে। আল্লাহ তাআলা এটাই বুঝাইতে চাইছেন, দুনিয়াতে মানুষ যখন থাকে, যখন ছোট থাকে, তখন তার খেলাধুলাটা তার কাছে জীবনের লক্ষ্যবস্তু হিসাবে মনে হয়। যখন সে যৌবনকালে পৌঁছায়, তখন ওই ছোট কালে তার যেই জিনিসটা লক্ষ্যবস্তু ছিল, ছোটবেলায় যেটা তার স্বপ্ন ছিল, এই সময় এসে ওই স্বপ্নটা তার কাছে হাসির বিষয়ে পরিণত হয়। সে মনে মনে ভাবে আর হাসে, ধর ছোটবেলায় কত পাগল ছিলাম, এইটার জন্য পাগল ছিলাম, আসলে দিকে এটা কিছুই না। বলছে, এমন হয় না? এমন হয় কিনা? এরপরে আল্লাহ তাআলা বলেন, যখন সে আরেকটু বড় হয়, বার্ধক্যে পৌঁছায়, তখন তার, যখন সে যৌবনকালে পদার্পণ করে, ছোটবেলার বিষয়গুলো তার কাছে হাসি তামাশা মনে হয়, মনে হয় অযথাই শুধু আমি এই সময়গুলো নষ্ট করেছি, এটা তো আমার জীবনের লক্ষ্যবস্তু না। তখন সে নিজেকে সুন্দর দেখানোর জন্য, নিজের সাজসজ্জার জন্য চেষ্টা করতে থাকে। ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, যখন সে বার্ধক্যে পৌঁছে যায়, তখন এই যৌবনকালের এই পাগলামিগুলো তার কাছে হাসির খেলা মনে হয়। যৌবনকালে সে সাজসজ্জায় ব্যস্ত ছিল, পোশাক আশাক সাজাইতে ব্যস্ত ছিল, এই জিনিসগুলো তার কাছে হাসির মতো মনে হয়। আহ, যৌবনকালে আমি কিসের পিছে দৌড়াইছি, আমি যদি ওই সময় আরো বেশি সম্পদের পিছে দৌড়াইতাম, আমি যদি আমার অর্থকে সুন্দর করার জন্য আমার পরিশ্রমকে বাড়াই দিতাম, আমি যদি অযথা ওই খেলাধুলা না করে আমি যদি অর্থ কামানোর পিছে আমার সময়কে ব্যয় করতাম, আজকে আমার সম্পদ আরো বেশি হতো। ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, তখন তার চাহিদার বিষয়টা এমন থাকে যে আমার সন্তানাদি, আমার সন্তানাদিদের ক্ষমতা বেশি থাকবে, ওয়াতাকাসুরুন ফিল আমওয়াল, এবং আমার সম্পদগুলো বেশি থাকবে। পদ পদবীর লোভ, সম্পদের লোভ এবং সন্তানদের তাদের অগ্রগতির যেই লোভ, এইটা তার মধ্যে এমন ভাবে কাজ করবে, যৌবনকালের প্রত্যেকটা কাজ তার কাছে হাসি তামাশার মনে হবে। যৌবনকালের প্রত্যেকটা কাজ তার কাছে কি হাসি তামাশার মনে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা গুরুর। ও বান্দা, তোমরা জেনে রাখো, এই দুনিয়ার এই জীবনটা এটা ধোঁকা ছাড়া কিছুই না, ধোঁকা ছাড়া কিছুই না। সারিউ ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, তোমরা আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর ক্ষমার দিকে অগ্রসর হও। তুমি মনে করো না যে তুমি তুমি যতটুকু নেক আমল করতেছো এই নেক আমল তোমাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হবে না, এটা মনে করার কোনো সুযোগ নাই। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, জান্নাতটা হলো আল্লাহ তাআলার এক এমন অনুগ্রহ, ইউতিহি মান ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে জান্নাত দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে বলতেছেন, আমল দিয়ে তোমরা কেউ জান্নাতে যাইতে পারবে না, তোমরা সব সময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা করো। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমল দিয়ে তো জান্নাতে যাওয়া যাবে না, আপনিও কি আমল দিয়ে জান্নাতে যাইতে পারবেন না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি রাসূলুল্লাহ, আমিও আমল দিয়ে জান্নাতে যাইতে পারবো না, তবে আমি তখনই জান্নাতে যাইতে পারবো যখন আল্লাহ তাআলা আমার উপরে অনুগ্রহ করবেন এবং দয়া করে আমাকে জান্নাত দান করবেন, ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে প্রবেশ করতে পারবো না। সাহাবা ইকরামের মনে কৌতূহল হলে, কেন আমি আমল করার পরেও কেন জান্নাতে যাইতে পারবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়াতে মানুষ যদি কোনো অন্য কাজ না করে একমাত্র আল্লাহর ইবাদতের মধ্যেই মগ্ন থাকে, তবুও কি আল্লাহ তাআলা যেই দুইটা চোখ দিয়েছে, এই দুইটা চোখ দিয়ে যে সে দেখে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মস্তিষ্কের মধ্যে যেই জিনিসটা দিয়েছেন, মস্তিষ্ক যে মানুষের কাজ করতেছে, সারা জীবন যদি মানুষ উপার্জন করে, তার জীবনের সারাটা জিন্দেগির একটা সেকেন্ডও সে খেলাধুলা করে নাই, একটা সেকেন্ডও অন্য কাজে লাগাই নাই, সারাটা জিন্দেগি সে সম্পদ কামাইছে এবং এই সম্পদ যদি আল্লাহর কাছে উপস্থাপন করে তার মস্তিষ্কের বিনিময়ে, তোমরা বলো এটা কি মস্তিষ্কের বিনিময় যোগ্য হবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন হাতের মধ্যে যেই শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা যদি এই শক্তি কেড়ে নেন, দুনিয়ার কোন ডাক্তার আছে, কোন কবিরাজ আছে, কোন ওঝা আছে, এই হাতের মধ্যে পুনরায় শক্তি সঞ্চার করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে চান, ও আমার সাহাবারা, তোমরা সারা জিন্দেগি যদি দুনিয়ার পিছে ক্ষয় করে যেই অর্থ ইনকাম করতে পারবা, এইটা কি তোমার ওইটার বিপরীতে ওইটার বিপরীতে আসবে যে আল্লাহ তাআলা তোমার দেহের মধ্যে যেই শক্তি দিয়েছে, এই শক্তির দাম অনুযায়ী কি এটা হবে? কখনোই সম্ভব না।
আল্লাহ রাসূলের কথাই এ কথাও স্পষ্ট হয়, তোমরা সারা জিন্দেগি যদি শুধু সেজদাই দিতে থাকো, সেজদাই দিতে থাকো, অন্য কোনো কাজ না করো, তবুও কি তোমার পায়ের মধ্যে আল্লাহ তাআলা যেই শক্তি দিয়েছেন, যেই শক্তি দিয়ে তুমি চলতেছো, তুমি কি দেখো না দুনিয়াতে কত মানুষের পা অবিকল পায়ের মতোই আছে কিন্তু হাঁটতে পারে না? তুমি কি দেখো না দুনিয়াতে কত মানুষ একদিন হেঁটেছে, কিন্তু আজকে আল্লাহ তাআলার যখন হুকুম চলে গেছে তার পাটা আছে কিন্তু পাটা আর সোজা করতে পারে না। তুমি কি দেখো না একটা মানুষ যখন মারা যায় তার হাত পা চোখ নাক কান সব কিছু থাকে, কিন্তু সে ওই হাতটা উঁচা করতে পারে না। কেন? আল্লাহর হুকুম নাই। বান্দা, আল্লাহ তাআলার যেই অনুগ্রহ, তুমি যদি সারা জীবন সেজদা করতে থাকো, আল্লাহ তাআলার একটা অনুগ্রহের বিনিময় তুমি করতে পারবা না। অতএব আমল দিয়ে তুমি জান্নাতে যাইতে পারবা না। তুমি তোমার সারা জিন্দেগি আমল করে যদি তুমি এটা জান্নাতের বিনিময় করতে চাও, কখনোই সম্ভব না। যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। এটা একমাত্র হবে আল্লাহ তাআলার অনুগ্রহে। আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমে তুমি জান্নাতে যাইতে পারো। আল্লাহ তাআলার অনুগ্রহ থাকলে তুমি জান্নাতে যাওয়া সম্ভব, আমল দিয়ে তোমার জান্নাতে যাওয়া সম্ভব না। আমল দিয়ে তোমার জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহ তাআলা এখানে বলেন সাবিকু ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। দুনিয়ার জীবনটা হলো ধোঁকা। বান্দা, তুমি আল্লাহ তাআলার অনুগ্রহ এবং ক্ষমার জন্য চেষ্টা করো, সেই দিকে আসো এবং এমন জান্নাতের দিকে আসো যে জান্নাতটা জমিন থেকে আসমান পর্যন্ত বিস্তৃত। আল্লাহ তাআলা একথা এই জন্য বুঝাইতে চান যে দুনিয়াতে একটা জিনিসের পরে একটা জিনিস যখন আসে, পিছনের জিনিসকে মানুষের জন্য হাসির বস্তু মনে হয়। একটা উদাহরণ দেই, মনে করেন আপনি দশ হাজার টাকার চাকরি করেন, আপনার জন্য কি সাথে সাথে স্বপ্ন এক লাখ টাকার চাকরি? যে দশ হাজার টাকার চাকরি করে সে জীবনেও এক লাখ টাকার চাকরির স্বপ্ন দেখে না। সে মনে করে কি, কিরে আমি যদি বিশ হাজার কোনো মতো যদি চেষ্টা মেষ্টা করে ওভার ডিউটি করে অন্য কাজ করে যদি আমি বিশ হাজার টাকার যদি চাকরি করতে পারি, তাহলে আমার জীবনে কোনো সমস্যা নেই। এটা মনে দশ হাজারে কিন্তু সে ভালো চলতেছে, চলতেছে না তা আমার কথা বুঝছেন। এরপরে তার পরিকল্পনা হয় কিভাবে বিশ হাজার টাকা ইনকামের জন্য যেতে পারবো। যখন এই সুযোগটা হয় বিশ হাজার টাকা ইনকামের জন্য, তখন দেখবেন সে বিশ হাজার টাকা তার আর হইতেছে না। তখন তার টার্গেট থাকে কিভাবে এটাকে আরেকটু বড় করে তিরিশে যাওয়া যায়। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারতেছি? যে যেই লেভেলে আছে তার উপরের লেভেলটাকে সে সবসময় স্বপ্ন মনে করে, সবসময় স্বপ্ন মনে করে। কিন্তু ওইটা যখন হাসিল হয়ে যায় তখন আর এটা তার কাছে তেমন গুরুত্বপূর্ণ মনে হয়, আর এটা কিছুই তো না, পঞ্চাশ হাজার টাকা মাসে কামাই করার কোনো বিষয় হলো নাকি, ধর আমাকে আরো চেষ্টা করতে হবে আমার অর্থকে অন্য জায়গায় কাজে লাগাই ডিপোজিট করে কিভাবে কিভাবে আমার আরো ইনকাম করা যায়, এরকম চিন্তা থাকবে। এটা আল্লাহ তাআলা বুঝাইতে চাচ্ছেন। দেখেন দুনিয়াতে আমাদের মস্তিষ্ক কি বলবে এটাও আল্লাহ কোরআনের মধ্যে লিখে দিয়েছেন। আল্লাহ বুঝাইতে চাচ্ছেন যে তুমি একটা ধাপ থেকে তোমার উপরের ধাপকে স্বপ্ন মনে হবে।
কিন্তু যখন তুমি উপরের ধাপে যাবে তখন ওই পিছনের ধাপ তো কিছু মনে হবেই না, এবং তুমি এই ধাপে যে আসছো এই ধাপটাও তোমার কাছে আর এত গুরুত্বপূর্ণ মনে হবে না। তখন তুমি আবার সামনের ধাপের জন্য অগ্রসর হওয়ার চেষ্টা হবে। তো দুনিয়াতে তুমি তৃপ্ত হইতে পারবা না, দুনিয়াতে কেউ তৃপ্ত হইতে পারে নাই, দুনিয়াতে কেউ কখনো তৃপ্ত হইতে পারে না। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার সামনে দুইটা জিনিস খুলে দিয়েছি, দুইটা জিনিস খুলে দিয়েছি, সেটা হলো কি? কারদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আল্লাহ তাআলা বলেন, দুইটা জিনিস আমি বান্দার সামনে দিয়ে দিয়েছি, সে দুইটা জিনিস কি? ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদ, দুইটা জিনিসের একটা হলো তুমি দুনিয়াতে যেই কর্ম করবা এই কর্মের কারণে ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ, হয়তো তোমার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি থাকবে, হয়তো তোমার কর্মের কারণে তুমি যন্ত্রণাদায়ক শাস্তিতে পরিণত হবে। ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, অথবা তোমার কর্মের কারণে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন, তোমার উপরে রাজি খুশি হয়ে যাবেন। অতএব বান্দা, দুনিয়ার কোনো মোহ যেন তোমাকে আক্রান্ত করতে না পারে, কারণ তুমি বুঝে নাও, যেই ফসলটা যখন সবুজ হয়ে অঙ্কুরিত হয়, কৃষককে যেমন অন্তরে আনন্দ দেয়, এই ফসলটা যখন আরো তেজস্ব হয়ে যায়, আস্তে আস্তে হলুদ বর্ণ ধারণ করে পেকে যায়, তখন এই ফসলটা কেটে এনে ধানটাকে আলাদা করা হইলেই এই বিচিলিকে সে গরুর খাবার বানায় দেয়, যেইটা তার অন্তরে একসময় শান্তি দিয়েছিল। এই বিচিলিকে সে আগুনের মধ্যে পুড়ায়ে ভাত রান্নার কাজে ব্যবহার করে, যেই ফসলটাই একসময় তার আনন্দের কারণ ছিল। দুনিয়াতে বান্দা তুমি কোনো কিছুতে তৃপ্ত হইতে পারবা না। একটা পর্যায়ে গিয়ে এই সব কিছু যেমন একেবারে অচল হয়ে যায়, তোমার জীবনটাও এক পর্যায়ে গিয়ে সব কিছু অচল হয়ে যাবে। দুনিয়ার জন্য তুমি যা চেষ্টা করবে না কেন, কিছু অংশ তো অবশ্যই পাবে, কিন্তু কোনো কিছু তোমার জীবনের এক চুল পরিমাণ কোনো উপকার করতে পারবে না। এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় তুমি আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন হও, আল্লাহ তাআলার হুকুমের দিকে ফিরে আসো। আল্লাহ তাআলা বলতেছেন, সাবিকু ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আল্লাহ তাআলার ক্ষমা এবং সন্তুষ্টির দিকে তোমরা চেষ্টা করো, এদিকে ফিরে আসো। এবং এমন জান্নাতের আল্লাহ তাআলা ঘোষণা দেন যেই জান্নাতটা জমিন থেকে আসমান পর্যন্ত বিস্তৃত। কিন্তু এখান থেকে আরেকটা জিনিস আরেকটা জিনিস স্পষ্ট হয়ে যায়, আমলের কারণে কেউ জান্নাতে যাইতে পারে না, আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমেই একমাত্র জান্নাতে যাওয়া সম্ভব।
তো দুনিয়াতে কিভাবে চলবো? সাহাবা একরাম রাসূলকে প্রশ্ন করছেন, দুনিয়াতে তাহলে আমরা কিভাবে চলবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়াতে তুমি এমন মুসলমান হও যে মসজিদে তুমি সবার শুরুতে প্রবেশ করো এবং মসজিদ থেকে যখন বের হবে তখন তুমি সবার শেষে বের হও। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার জীবনকে এমন ভাবে সাজাও যেন তুমি সব সময় মুসলমানদের আগের কাতারে থাকতে পারো, অর্থাৎ নামাজের মধ্যে যেন তুমি সব সময় প্রথম কাতারে নামাজ আদায় করতে পারো। মানে দুনিয়াতে তুমি যা করো না কেন কোনো লাভ নেই, সব বৃথা, সব কি একেবারে বৃথা। যদিও এখন ওই যে শুরুতে যখন আপনারা বীজ বপন করেন, এই যে চারাটা বের হয়, চারাটা বের হলে আপনারা খুশি হন কিনা? খুশি হন কিনা? ভালো লাগে কিনা? কিন্তু এই চারাটা যদি আপনি ওই চারাটা লাগায় দেন, এরপর ওই চারা যদি অতটুকুই থাকে আর যদি বেশি না হয়, এটাকে আপনার খুশির কারণ আর থাকবে? তখন এটা কিন্তু আপনার রাগের কারণ হবে। আমি কি আপনাদের বোঝাইতে পারি নাই? আপনি একটা বীজ বীজ এটা জমিনে দিয়েছেন, শুরুতে অঙ্কুরিত হইল না ফসল, এটা দেখে আপনার ভাল লাগে না, অন্তর খুশি হয়ে যায়, তাই না? এবার আপনি ওটা উঠায় জমিনে তো লাগান, তাই না? লাগানোর পরে মনে করেন আর বাড়ে না, ওই পর্যন্তই আছে, তাহলে এটাকে আপনার আর খুশির কারণ হবে? খুশির কারণ হবে না, তখন এটা আপনার বিরক্তির কারণ হবে। তো আল্লাহ তাআলা এটাই বুঝাইতে চাচ্ছেন যে দুনিয়াতে তুমি যেটাই করবা না কেন, সাময়িক তোমার কাছে সুখ অনুভব হবে, কিন্তু এটার দ্বারা তুমি স্থায়ী কোনো সুখ পাবে না। এই জন্য দুনিয়াতে আমাদের চলতে হবে ভাই, আমল করে কেউ জান্নাতে যেতে পারবে না। তার মানে কি, আমরা আমল করেই জান্নাতে যেতে পারবো না, তাহলে আমাদের জীবন কি চিন্তা করি আমরা? আমাদের জীবনে আমলই তো নাই, সবই তো গুনাহ আর গুনাহ, নাফরমানি আর নাফরমানি, জুলুম আর জুলুম। আমাদের জীবনে তো আমলই নাই। সাহাবারা আমল করেও জান্নাতের আশা করতে পারতেছে না, আর আমাদের জীবনে তো কোনো আমলই নেই। আমল আছে বলেন? কোনো আমল নাই। আমরা আজকে দুনিয়ার জন্য জীবনের জীবনকে শেষ করে দিয়েছি, ক্ষমতার জন্য জীবনকে শেষ করে দিয়েছি, একটু ক্ষমতার জন্য নিজের জীবনকে একেবারে উৎসর্গ করে দিয়েছি। আমাদের জীবনে কি আছে বলেন? তাহলে কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবো আমরা, জান্নাতের আশা করব? যার যে নবীর জীবনে একটা গুনাহ নাই পর্যন্ত, একটা গুনাহ নেই, সেই নবী কি বলতেছে? আমারও সম্ভব না আমল করে জান্নাতে যাওয়া। সারা দুনিয়ার সমস্ত মানুষের ইবাদত এক পাল্লায় রাখে, সেই নবী বলছে যে আবু বকরের, বর্তমান আমাদের যে উম্মত, এই সমস্ত উম্মতের আমল এক পাল্লায় রাখলে আবু বকরের আমল এক পাল্লায় রাখলে আবু বকরের পাল্লা ভারী হবে। কথা বুঝলেন? আবু বকরের পাল্লা কি ভারী হবে? আবু বকর তো আবু বকর, তাহলে আমাদের নবীর আমল কি ছিল চিন্তা করেন।
আবু বকর তো আমাদের মতো উম্মত নাকি? কথা বুঝাইতে পারি না আপনাদের, আমাদের মতো উম্মত না? হ্যাঁ, ওনার সম্মান আছে, কিন্তু আমাদের মতো উম্মত তো। তো সমস্ত উম্মতের নেক আমল এক পাল্লায়, আবু বকরের পাল্লায় ভারী হবে। তাহলে তার আমল কি ছিল? তাহলে আমাদের নবীর আমল কি ছিল? সে নবী কি বলতেছে দেখেন, যে আমিও আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, আমলের বিনিময়ে জান্নাতে যাওয়া আমার পক্ষেও সম্ভব না, আমলের বিনিময়ে জান্নাতে যাওয়া সম্ভব না। তাহলে আমাদের জীবনটা কোনো আমল তো নাই, উল্টা আমরা কত নাফরমানির মধ্যে ডুবে আছি। তাহলে আমরা চিন্তা করি আমাদের জীবনটা কি? দুনিয়া তো শেষ হচ্ছেই, আখেরাত যেটা শুরু আছে যেটা শেষ নাই, আলমে বরজখ, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আমার সামনে কত কিছু। এই জন্য ভাই আমাদেরকে সতর্ক হইতে হবে। আমল যতটুকু করতে পারি না পারি, নাফরমানি যেন আমার দ্বারা না হয়ে যায়, আমি যেন কোনো গুনাহের মধ্যে না ডুবে যাই, আমি যেন দুনিয়ার মধ্যে না ডুবে যাই। ভাই দুনিয়াতে চলতে হবে, কিন্তু দুনিয়ার মধ্যে যেন আমি ডুবে না যাই। ভাই আখেরাত আমার সামনে থাকবে সবসময়। মুসলমান আমার সামনে সবসময় আখেরাত থাকবে, দুনিয়ার কোনো জিনিস আমাকে যেন কখনো আকৃষ্ট করতে না পারে, আমাকে যেন ধোকায় ফেলতে না পারে ভাই। এই জন্য আমাকে চেষ্টা